এক মুহূর্তের অসাবধানতায় বড় বিপদ ডেকে আনল। মুর্শিদাবাদের ভগবানগোলা থানার মাদাপুর ধনিরামপুর এলাকায় ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল গোয়ালঘর, রান্নাঘর এবং একটি গরু। জানা গেছে, সন্ধ্যাবেলা মশার উপদ্রব থেকে বাঁচতে গোয়ালঘরে মশল জ্বালানো হয়েছিল, কিন্তু সেই মশলের আগুনেই মুহূর্তের মধ্যে গোটা ঘর ছড়িয়ে পড়ে। চোখের সামনে গোটা বাড়ি পুড়ে দেখে অসহায় হয়ে পড়েন পরিবারের সদস্যরা। এই আগুনে নগদ পাঁচ হাজার টাকা সহ পঞ্চাশ হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে অনুমান করা হচ্ছে। ঘটনা জানার পরই ভগবানগোলার মোহাম্মদপুর অঞ্চলের অঞ্চল সভাপতি জহুরুল ইসলাম ছুটে আসেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্যের আশ্বাস দেন। এলাকাবাসী বলছেন, এই ধরনের দুর্ঘটনা এড়াতে আরো সতর্কতা অবলম্বন করা জরুরি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তারা ক্ষতিগ্রস্ত পরিবারকে সরকারি সাহায্য দেওয়ার আবেদন জানিয়েছেন। Bureau report, Nirvik Barta.
আগুন বলতে ওখানে বুড়ার আগুন দিয়েছিল, যে পায়ে ঝাড়ি মেরেছে গরুতে, দিয়েই ধরে গেছে। দিয়ে
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার গরু ক্ষয়ক্ষতি হয়েছে। আর এ ঘরে রান্না, এ ঘরে সব বিছান কাঁথা যা যাবতীয় ছিল খাবার টাবার সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে। টাকা পয়সা পাঁচ হাজার টাকা ছিল।
কত টাকা ছিল?
আমার মেয়ে বলছে গহনা নাই, গহনা পাইনি, তাই বলছে তো গহনাও পুড়ে গেছে। তাহলে আমি কি চাইবো এখন?
তাহলে এখন কি চাইছেন?
ও যা দিবে সরকারে তাই নিবো, আর কি করবো?
আমরা দেখলাম যে এই
আর রোজার মাস, রোজার মাস কি খাবো, আমাদের কিছুই নাই, গরিব মানুষ।
আমরা দেখলাম যে এখানে মোহাম্মদপুর অঞ্চলের অঞ্চল সভাপতি তিনি এসেছেন জহুরুল দা, তো তিনি এসে কি বার্তা দিল, কতটা সাহায্যের হাত বাড়িয়ে দিল?
হাত বাড়ালো যে কি দিব, দেখবো, কথাবার্তা বলবো, যত যতটা দরকার ততটা সাহায্য করব।
মানে যতটা দরকার ততটা সাহায্য করবে।
দেখুন, বিষয়টা হলো আমি মোহাম্মদপুর অঞ্চলের দক্ষিণ পাটের অঞ্চল সভাপতি এবং আমার মিসেস সাবিনা বিবি এই ষোলো নম্বর পঞ্চায়েত সমিতির একজন জনপ্রতিনিধি এবং এক কথায় আমরা সকলে মানুষ। পোড়ার বার্তা শোনার সঙ্গে সঙ্গে এই মাদাপুর ধনিরামপুরের যেনারা আমাদের নেতৃত্বগণ আছেন, যেমন বাটিকামারি বুথের বুথ মেম্বারের প্রতিনিধিত্ব করছেন আমাদের জেনারুল ভাই, এবং এই ধনিরামপুরে আমাদের সেক্টর ইনচার্জ উজ্জ্বল চাচা সহ এখানে দেখতে পাচ্ছেন অনেকেই আছে। আমাকে যখন খবরটা দিল, জাস্ট আমি তারাবির নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, শোনার সঙ্গে সঙ্গে আমি ছুটে আসলাম।
আমাদের বর্তমান এখন মাহে রমজান মাস চলছে, একটা বাড়িতে আগুন লাগার পর সেই বাড়িটার মানে ভীষণ একটা ক্ষয়ক্ষতি হয়। যদি সময় মতো মানুষজন না থাকে বা সেরকম জলের ব্যবস্থা না থাকে, তাহলে সেই বাড়িটার আর কিছু থাকে না। বর্তমানে এসে আমি যেটুকু দেখলাম, তাতে পিছনের একটা যে ঘর ছিল, গোয়াল ঘর সহ রান্নাঘর, তাতে একটা গরু অলরেডি পুড়ে ডেথ হয়ে গেছে, সেটা স্পটে দেখতে পেলাম এবং আপনারা সকলেই দেখতে পেলেন। এবং একটা গরু মানে পুড়ে গেছে, তবু কিন্তু প্রাণে একটু বেঁচে গেছে। তারপরে যে ঘরটা দেখলাম, সেই ঘরে একটা ফ্যান থেকে একটা খাট ছিল এবং বাড়ি মালিকের কাছ থেকে যেটুকু তথ্য পেলাম তাতে পাঁচ হাজার টাকা মতো ছিল এবং সেই ঘরে খাবার সমস্ত আসবাবপত্র ছিল, সে সমস্তগুলো পুড়ে শেষ হয়ে গিয়েছে। আমি এসে আমাদের ওসি সাহেবকে ফোন করা হলো। আমরা সেখানে যেভাবে আমাদের সরকারিভাবে ব্যবস্থা নেওয়া দরকার অবশ্যই আমরা নেব।